খায় তো ভিক্ষা করে আবার ঘুমটা, এই ঘুমটা খোল, খোল বলছি।
তুই এখানে?
এইখানে থাকবো না কোথায় থাকবো? হ্যাঁ, পেটের দায়ে ভিক্ষা করতেছি, পেটের দায়ে। তুমি তো পড়াশোনা করে ভালো চাকরি বাকরি করতেছো, এখন আবার মেন সাহেব নিয়েও ঘুরতেছো। তোমার যে গ্রামে একটা বাপ আছে, তাদের কি কখনো খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করছো? হ্যাঁ
বাবা, আমি তোমার আশরাফ। বাবা, আমি তোমার আশরাফ। বাবা, বাবা, তুমি আমাকে চিনতে পারতেছো না?
হ্যাঁ, বেশি দিন বাঁচবো না রে। আল্লাহ মনে হয় শেষ আশাটা আমার পূরণ করে দিছে। আমি তারা দেখার জন্য না অনেক ছটফট করছি, চিকিৎসার অভাবে ধুকে ধুকে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি।
বাবা, তোমাদের এই অবস্থার জন্য আমি দেই বাবা, আমি দেই বাবা। আমি যদি তোমাদের সাথে যোগাযোগ রাখতাম।
বাবারে, যে সম্পত্তিটুকু ছিল আমি কিন্তু এই মেয়েটার ভবিষ্যতের দিকেও তাকাই নাই, সর্বস্ব বিক্রি করে আমি তোরে দিয়ে দিছি। কেমন জানি লাগতেছে আমার।
বাবা, কি হয়েছে তোমার?
আমি হ্যাঁ, অন্ধকার কেন এত?
বাবা, পানি আসতেছে, দাঁড়াও। বাবা, কই অন্ধকার?
এত অন্ধকার কেন রে?
বাবা,
এত অন্ধকার কেন রে?
বাবা,
আমার একটু পানি দিবি?
এই যে পানি।
একটু পানি।
বাবা, এই যে পানি নাও।
ও ভাই, কিছু সাহায্য করে যান না।
কই থাকেন আপনি?
ওই সামনের বাসাটায়।
আচ্ছা ঠিক আছে, থাকেন।
আল্লাহ আপনার অনেকদিন বাসা রাখবো ভাই। বুঝলাম না, আজকে দিয়ে কোনো মানুষজন দেখি না।
কফিটা কিন্তু অনেক সুন্দর ছিল, তাই না?
ও স্যার, কিছু সাহায্য দিয়ে যান না।
এই কিছু ভিক্ষা দিয়ে দাও।
না
না স্যার, আপনার টাকা লাগবে না, আপনার টাকা আপনি নিয়ে যান।
কি বললি তুই?
ম্যাডাম, আমি আপনাকে টাকাটা নিতে পারবো না ম্যাম।
কি বললি তুই? তুই টাকা নিবি না? তুই টাকাই যেহেতু নিবি না, তাহলে ভিক্ষা করছিস কেন? বড় লোকের বাচ্চা কোথাকার।
ম্যাডাম, আমি গরিব মানুষ ঠিক আছে, ভিক্ষা করে খাই, কিন্তু ম্যাডাম আমি আপনার মতো বড় লোকের টাকা নিতে পারবো না।
আমি তো বুঝলাম না, এই তুই কি পাগল টাগল নাকি? আমার মনে হয় তোর মাথার সমস্যা আছে। বসে আসিস ভিক্ষা করার জন্য, ভিক্ষা দিতে চাইলাম, ভিক্ষা দিলামও, এখন বলতেছিস নিবি না। বুঝলাম না ব্যাপারটা।
স্যার, আপনার সাথে এত কথা বলার সময় আমার নাই, আপনার টাকাটা নিয়ে আপনি জানতো। আমি গরিব মানুষ স্যার, ভিক্ষা করে খাই, আমার আরেক জায়গায় যাওয়া লাগবে না।
দেখছো ছোট লোকের বাচ্চা আবার বড় বড় কথা বলে। সামান্য একটা ভিক্ষুক হয়ে তুই বড় বড় কথা বলিস, মুখে মুখে তর্ক করিস। দেখছো আবার ঘুমটা দিয়ে বসে আছে, খায় তো ভিক্ষা করে আবার ঘুমটা। এই ঘুমটা খোল, খোল বলছি।
রহিমা, রহিমা তুই তুই এখানে?
আমি স্যার এইখানে থাকবো না কোথায় থাকবো? আমি তো ভিক্ষা করে খাই, যেখানে সেখানে আমার যাওয়ার জায়গা আছে।
রহিমা, রহিমা দাঁড়া।
এই তুমি কি ওকে চেনো?
এই তুমি চুপ থাকো।
আরে না ম্যাডাম, স্যার আমার কই থেকে চিনবো? স্যার তো আমার আজকেই দেখলো, ও হয়তো বা আমার মতো অন্য কেউ কোথাও দেখছে।
রহিমা, আমি তোর ভাই।
স্যার আপনার কোথাও ভুল হইতেছে, আমার কোনো স্যার বাড়িটাই নেই। আমার বাপের আমি একটাই মেয়ে, আমার বাপ খুব অসুস্থ তো এই কারণে ভিক্ষা করে বাপরে চালাই স্যার। স্যার আপনি আমার সময় নষ্ট করেন না, আমার আরো ভিক্ষা করতে হবে। দেখেন আজকে স্যার, ও স্যার আপনার টাকাটা লয়ে যান।
রহিমা দাঁড়া। রহিমা তুই এখানে?
এইখানে থাকবো না কোথায় থাকবো? হ্যাঁ, পেটের দায়ে ভিক্ষা করতেছি, পেটের দায়ে। তুমি তো পড়াশোনা করে ভালো চাকরি বাকরি করতেছো, এখন আবার মেন সাহেব নিয়েও ঘুরতেছো। তোমার যে গ্রামে একটা বোন আছে, একটা বাপ আছে, তাদের কি কখনো খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করছো? হ্যাঁ, কি করবো, আমাদের তো কেউ খোঁজ খবর নেয় না, তাই ঢাকা এসে ভিক্ষা করে বাবার চিকিৎসা চালায় আমিও চলি, এটা ছাড়া তার কোনো উপায় নেই। আর বর্তমান সমাজে চাকরি করতে গেলে সবাই শুধু দেহ খোঁজে, কি করবো, এই কারণে ভিক্ষা করে নিজে চলি ভাইয়া।
দাঁড়া, এত কিছু হয়েছে আমাকে জানাসনি কেন?
যোগাযোগ করব কিভাবে? যোগাযোগ করার মতো কোনো সুযোগ কি ভাইয়া তুমি রাখছো? তোমার যে ফোন নাম্বারটা ছিল ওই নাম্বারটা আমি অনেকবার ফোন দিছি, কিন্তু ভাইয়া তুমি কখনো ফোন রিসিভ করনি। কিন্তু শেষমেশ কি করলা, তুমি তোমার ফোনের সিমটা মনে হয় চেঞ্জ করে দিছো, আর কখনো তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারিনি। এমনকি তোমার বন্ধুদের বাসা অনেক জায়গায় গেছি, তারাও কোনো খোঁজ খবর দিতে পারেনি তোমার। তাই ভাইয়া বাধ্য হইয়া ভিক্ষার থালা হাতে নিচ্ছি। আর তুমি জানো বাবার এখন কি অবস্থা, বাবা কেমন আছে, ওটা তো কখনো জানার চেষ্টাও করো নাই তুমি।
বাবা, বাবা কেমন আছে? বাবার কি হয়েছে? বাবার কি মানে কি অসুখ হয়েছে?
বাবা ভাইয়া বেশি ভালো নাই, বাবা তোমার সঙ্গে সঙ্গে অনেকটাই অসুস্থ হয়ে গেছে। পরে আমি আমাদের গ্রামে ওই যে সদরের হাসপাতালে নিয়ে যাই, ওই জায়গাতে বলছে যে বাবার নাকি মরণবাদী রোগ ক্যান্সার হয়েছে। এখন ভাইয়া বাবার গ্রামে থেকে আমি কিভাবে চিকিৎসা করাবো বলো? কারণ বাবার যে জমি জমা ছিল সবই তো বিক্রি করে তোমার পড়াশোনা করাইছে, তারপরে তো আর কিছু নেই। এই কারণে ভাইয়া ঢাকা শহরে ভিক্ষা করতেছি, বাবারও ওষুধ পানি চালাইতেছি, আমরা দুই বাপজিও চলতেছি।
তুই আমাকে কি শোনালি? আচ্ছা বাবা কোথায়? বাবার কাছে আমাকে নিয়ে চল।
তুমি ভাইয়া বাবার কাছে যাবা? তুমি কত বড় প্রতিষ্ঠানে চাকরি করো, ভাবি কত বড় লোক ঘরের মেয়ে, আমরা যেখানে থাকি ওইখানে গিয়া তুমি আরো ভাবির কাছে অপমানিত হইবা। থাক ভাইয়া, আমরা যেভাবে চলতেছি ওইভাবেই চলতে পারবো, তুমি ভালো থাকো ভাইয়া।
দাঁড়া, আমি অনেক বড় অন্যায় করছি তোদের সাথে, অনেক বড় অন্যায় করছি। আজকে যদি বাবার সাথে আমি না দেখা করি, আমি নিজেকে নিজেই ক্ষমা করতে পারবো না। প্লিজ বোন চল, আমাকে বাবার কাছে নিয়ে চল, নিয়ে চল।
সত্যি ভাইয়া তুমি যাবা?
হ্যাঁ হ্যাঁ আমি যাবো, যাবো, চল।
আচ্ছা তাহলে আসো।
ভাইয়া বসো।
বাবা,
আমরা প্রথম যেদিন ভাইয়া ঢাকায় ছিলাম না, আঙ্গ তো ভাইয়া যাওয়ার কোনো জায়গা ছিল না। এই যে বাড়ির মালিকটা খুব ভালো, পরে কাকা আঙ্গুর এই জায়গায় থাকতে দিল।
বাবা,
আব্বু, আব্বু দেখো কে আইছে আব্বু।
হুম
ভাইয়া, ভাইয়া আইছে, ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া আইছে,
হ্যাঁ
ভাইয়া আইছে, ভাইয়া, ভাইয়া
হ্যাঁ গো।
বাবা,
তোমার ছেলে ভাইয়া।
হুম
বাবা, আমি তোমার আশরাফ।
হুম
বাবা, আমি তোমার আশরাফ।
আচ্ছা
বাবা, বাবা, তুমি আমাকে চিনতে পারতেছো না?
আচ্ছা হ্যাঁ
ভাইয়া আব্বুকে ওরা চিনতে পারে না, অনেক কষ্ট হয় চিনাইতে।
হুম হুম আচ্ছা
বাবা, কথা বলো।
আচ্ছা আচ্ছা, তুই ভালো আছো? হুম, আমি না, আমি অনেক মনে মনে তোমরা দেখতে চাইছি। আমি না কোনো কিছু মনে রাখতে পারি না। আমি আমি বোধ হয় আর বেশি দিন বাঁচবো না রে। আল্লাহ মনে হয় শেষ আশাটা আমার পূরণ করে দিছে। আমি তোরা দেখার জন্য না অনেক ছটফট করছি, চিকিৎসার অভাবে ধুকে ধুকে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি। আমার তোর বোনটা করে, হ্যাঁ আচ্ছা, তোর বোনটা না ভিক্ষা করে কাজ করছে, অনেক কাজ করছে, পায় না, কেউ কাজে রাখতে চায় না।
আব্বু আমি আসি, এদিকে আসি। হুম।
আবার অনেক বাসায় কাজ পায়, বাড়ির মালিকরা ভালো না, তোর বোনের শরীরের উপরে নজর দেয়। কি করবো, আমার এসে কইছে বাবা আমি যে বাসায় কাজে যাই বাসার মালিকরা না আমার দিকে কুদৃষ্টি দেয়। আমি কিছু মা দরকার নাই, কাজ করার দরকার নাই, থাক। তারপরে ভিক্ষা করতে গেছে। আমার বলে না, বলে না, আমার অনেকে বলছে আপনার মেয়ে রাস্তায় ভিক্ষা করে।
বাবা, তোমাদের এই অবস্থার জন্য আমি দেই বাবা, আমি দেই বাবা। আমি যদি তোমাদের সাথে যোগাযোগ রাখতাম।
বাবারে, যে সম্পত্তিটুকু ছিল আমি কিন্তু এই মেয়েটার ভবিষ্যতের দিকেও তাকাই নাই, সর্বস্ব বিক্রি করে আমি তোরে দিয়ে দিছি। আর ওই টাকা পয়সা নিয়ে তুই এই যে গায়েব হইলি, একটা বারো বাবার কথা ভাবলি না, বোনটার কথা ভাবলি না যে আমার বাবা কি করবো এই বৃদ্ধ বয়সে, কোনো কাজকর্ম করতে পারবো না, আমার বোনটা বিয়ের উপযুক্ত, বোনটার অবস্থায় কি হইব, একটা বারো ভাবলি না রে বাবা রে। আমার অবস্থা অনেক খারাপ, আমি চোখে শুধু ঝাপসা ঝাপসা দেখি, এই যে তোরা স্পষ্ট দেখতেছি না, আমি কোনো কিছু স্পষ্ট দেখি না রে বাপ।
বাবা, আমি তোমার চিকিৎসার ব্যবস্থা করবো বাবা।
আর লাভ নাই চিকিৎসা করে, আর কি হইব রে। আর বোনটার আমি কিছু করে যেতে পারলাম না, তোর বোনটার একটা বিয়ে শাদী দিয়ে যেতে পারলাম না, আমি কবরে গিয়ে শান্তি পাবো না রে।
বাবা, আমি টাকা পয়সা ধন সম্পদ এগুলোর লোভে মানুষ থেকে অমানুষ হয়েছিলাম বাবা। আমি কখনো বুঝতেই চাইনি গ্রামে আমার বাবা আছে, গ্রামে আমার একটা বোন আছে। আমি সবসময় টাকার পিছনে ছুটতাম, টাকার পিছনে ছুটতাম।
আমার না গ্রামের অনেকেই কইছে, মতি মিয়া তুমি এই যে সম্পত্তি বিক্রি করে ছেলেরে দিতেছ, এই ছেলে একদিন তোমার উষ্টা মাইরা লাথি মাইরা তাড়াই দিব, তুমি এই মেয়েটারে নিয়ে কোথায় যাইবা, কার কাছে যাইবা? আমি বিশ্বাস করি নাই কোনোদিন, মানুষের কথাই সত্যি হইল রে। আমারে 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 একটু পানি দিব, একটু পানি,
পানি,
হ্যাঁ আব্বু দিতেছি।
একটু পানি দিব আমারে।
বাবা পানি,
আমার কেমন জানি লাগতেছে রে, আমার কেমন জানি লাগতেছে আমার।
বাবা বাবা কি হয়েছে তোমার?
আমি হ্যাঁ, অন্ধকার কেন এত?
বাবা পানি আসতেছে, দাঁড়াও। বাবা কই অন্ধকার?
এত অন্ধকার কেন রে?
বাবা
এত অন্ধকার কেন রে?
বাবা
আমার একটু পানি দিবি?
এই যে আব্বু পানি।
একটু পানি।
বাবা এই যে পানি নাও। বাবা বাবা
আব্বু
বাবা
আব্বু
কি বাবা তো
আব্বু।
বাবা বাবা তুমি আমাকে ছেড়ে চলে গেলে বাবা, বাবা।
কি রবিবার বাবা তোর বেঁচে নাই রে, আমাদেরকে ছেড়ে চলে গেছে। বাবা তুমি আমাকে ক্ষমা করলা নাকি সেটাও তো আমি জানতে পারলাম না, এটাও তো জানতে পারলাম না। রহিমা, আমরা তো এতিম হয়ে গেলাম রে।
না ভাইয়া, তুমি এতিম হয়েছো কোথা থেকে? তোমার তো ভাইয়া বাড়ি গাড়ি টাকা পয়সা সব আছে, আমার তো শুধু বাবাই ছিল। আমার বাবা তো আমার থেকে গেছে, আমি কার কাছে থাকবো? বাবা, ও বাবা তাকাও না, তোমার ছাড়া আমি একলা থাকবো কি ব্যাপার? আব্বু, আজকে আমার বাবা হারাইছে আমি তোমার কারণে ভাইয়া। আমার বাবা তোমার জন্য কি করে নাই, কিন্তু তুমি অর্থ সম্পদের লোভে তুমি আমার আর বাবার একলা করে দিয়ে চলে গেলে। আমার বাবা তোমার টেনশনে টেনশনে আজকে এই অবস্থা হয়েছে, নাহলে আমি আমার বাবারে কখনো হারাইতাম না এত তাড়াতাড়ি। ও বাবা তাকাও না, বাবা তুমি আমার একলা থেকে চলে গেলে আমি কার কাছে থাকবো?
বাহ আশরাফ বাহ, এইটাই তোমার আসল চেহারা। আমি এতক্ষণ যাবৎ সব কিছু দেখলাম, কিন্তু কোনো কথা বলিনি, কারণ আমি এটা দেখতে চাইছিলাম তোমার বাবাকে, আর আমি সেটা দেখলাম। আমি চাইলে রাস্তায় তোমার সাথে অনেক সিন ক্রিয়েট করতে পারতাম, কিন্তু করিনি কেন জানো? আমার একটা মান সম্মান আছে, তোমার বোনের একটা মান সম্মান আছে, যেটা তোমার নাই। তুমি তো মানুষ না, তুমি একটা অমানুষ। আর আমি এতদিন একটা অমানুষের সাথে সংসার করছি। আর যাই হোক, তোমার মতো অমানুষের সাথে সংসার করা যায় না। যে কিনা নিজের বাপের সাথে এরকম করতে পারে টাকার লোভে পড়ে, সে যে আমার সাথে করবে না তার কি নিশ্চয়তা আছে? আমি চলে যাচ্ছি, আর নেক্সট টাইম তুমি আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করবে না। সময় মতো ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো। অমানুষ কোথাকার।
বাবা।
ভাইয়া, তুমি তোমার ওই অপবিত্র হাত দিয়া আমার বাবার পবিত্র গায়ে ধরবা না, তাহলে আমার বাবার লাশটা অপবিত্র হয়ে যাবে। আমার বাবার মৃত্যুর জন্য একমাত্র ভাইয়া তুমি দেই, আমার জীবনটা যে ধ্বংস হয়েছে না তার জন্য ভাইয়া তুমি দেই। আমি চাই না তুমি আর এক মুহূর্ত আমাদের এইখানে থাকো। ভাইয়া তুমি এখান থেকে চলে যাও।
আমি চলে গেলে বাবার দাফন কাপড়ের কি হবে? আমি দাফন কাপড় ব্যবস্থা।
ভাইয়া তুমি যখন ছিল না তখন আমরা চলছি না, আমি আমার বাবারে চালাইছি না, বাবার চিকিৎসা খরচ দিছি না। তুমি না থাকলো না আমি আমার বাবার দাফন কাফনের ব্যবস্থা করতে পারবো। বাবা এতদিন যখন আমি মানুষের থেকে চাই যে আমার বাবার চিকিৎসা করাইছি, এখন আমার বাবার দাফনের কাজটা আমি মানুষের থেকে হাত পাইতেই নিতে পারবো। তুমি ভাইয়া চলে যাও এখান থেকে, তুমি চলে যাও। তুমি থাকলে আমার বাবার কষ্ট আরো বাড়বো, কমবো না।
দেখ দেখ
ভাইয়া তুমি যাও।
এমন করিস না।
ভাইয়া তোমার মায়ের কান্দা আর দেখানো লাগবে না, তুমি চলে যাও ভাইয়া, তোমার আর দেখতে চাই না, তুমি চলে যাবে, তুমি ধরবা না বাবারে, যাও। ও বাবা তাকাও না বাবা, বাবা তোমার জন্য তো আমি ওষুধ আনছি, তুমি ওষুধ খাবো না বাবা। তুমি তো বলতা আমি থাকলে তোমার আর কিছু লাগবে না, তাহলে তুমি আমার একা থেকে কেন গেলা বাবা? তাকাও না
রহিমা।
ভাইয়া, তুমি এখনো কেন বসে আছো? যাও চলে যাও এখান থেকে ভাইয়া। সবাই জানে আমি আমার আব্বুর ছাড়া আর কেউ নাই, তো সবাই এটাই জানো আমার কোনো ভাই নেই। ভাইয়া তুমি এখান থেকে যাবা না আমি চিৎকার করে মানুষ ডাকবো? মানুষজন ডাকার পরে যদি জানতে পারে মানুষরা তুমি আমার বাবার সাথে আমার সাথে কি ব্যবহারটা করছো, তখন কি তোমার কি অবস্থা হবে তুমি বুঝতে পারতেছো? যাবা ভাইয়া? তুমি তাড়াতাড়ি এখান থেকে যাও, আমার বাবার দাফনের ব্যবস্থা করতে হবে, তুমি যাও ভাইয়া। ভাইয়া তুমি ধরবা না বাবারে, যাও। আব্বু, আব্বু একবার তাকাও না। আব্বু, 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 তুমি না বলছিলা গ্রামে যাইবা, আমি না বলছি তোমার নিয়ে যাবো, ওটা না আমরা গ্রামে যাবো তো। আব্বু, আব্বু তাকাও না আব্বু, আব্বু।